আজকে অনেক দিন পরে কিছু নতুন গাছ আমাদের কাছে এসেছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং তার পরিচর্যা কিভাবে করবেন সেগুলো আপনাদের সামনে দেখাবো। আচ্ছা, প্রথমত যে গাছটা দেখাবো সেটা হচ্ছে anthorium. এর আগে আমাদের নার্সারির চ্যানেলে অনেক anthorium এর ভিডিও দিয়েছি, অনেক স্টক এসছে, স্টক বেরিয়েও গেছে এবং আপনাদের ছাদ বাগানে মানে ঘরের ব্যালকনিতে, ঘরের ভেতরে সেগুলো ফুল ফুটছে হয়তো। আর এর মেনটেনেন্সও আগে অনেকবার বলেছি, এখনও আবার নতুন করে বলছি। আচ্ছা, এর মেনটেনেন্স তেমন কিছু নয়, অল্প আলো অল্প হাওয়া যেখানে খেলছে সেই রকম পরিবেশে রাখুন। মাঝে মাঝে প্রচণ্ড যদি হিমিউনিটি বেড়ে যায় তখন গিয়ে একটু ফাঙ্গিসাইড ইউজ করুন। আর তার মাঝে মাঝে এনপিকে ব্যালেন্স দিন, আর অল্প আলোতে রাখুন। আর যদি মনে করেন যে পুরো পিওর কোকোপিটে করব, তো পিওর কোকোপিটে করতে পারেন। আর যদি মনে করেন না কোকোপিটের সঙ্গে একটু প্যারালাইট আমরা মেশাবো, তো অবশ্যই মেশাতে পারেন, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় পারেন। আর অনেক স্টক এসছে, সুন্দর কালার, লাল সাদা পিঙ্ক সমস্ত কিছুই পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে, যদি আপনারা অনলাইন চান তো আমাদের বলাই আছে, অনলাইনে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছে 3টে 4টে 5টা করে ফুল পেয়ে যাবেন, একদম বুশি প্ল্যান্ট। আর অল্প আলোতে অল্প ছায়ায় আপনারা রাখুন, ঘরের ভেতরে রাখতে পারেন, ঘর বাইরে রাখতে পারেন। অলরেডি আপনাদের anthorium সম্বন্ধে ধারণা যেটা জন্মেছে সেটা আমাদের কাছ থেকে আমরা ভিডিওতে জানিয়েছি। আর আপনারা অনেক কিছু জেনেও গেছেন anthorium কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে রাখতে হয়। আর যদি আপনারা এসে নিয়ে যেতে চান তো অবশ্যই এসে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা গাছে 3টে 4টে করে ফুল, একদম সুন্দর গোছানো গাছ আছে। আর নতুন স্টক anthorium এর এটা আমাদের কাছে এসছে, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা জানালাম। এর আগে অনেক ভিডিওতে আমরা পদ্ম দেখাবো বলে চেষ্টা করেছি, কিন্তু দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম ছিল, যার কারণে পদ্মের ফুল পাতা সমস্ত কিছুটাই পুড়ে যাচ্ছিল। আমরা অনেক মেনটেনেন্স করতাম, অনেক কিছু দিয়েও দাঁড়াতে পারিনি, কিন্তু ওয়েদারের আবহাওয়ার কাছে, আমাদের প্রকৃতির কাছে হার স্বীকার করতে হয়েছে। অনেক কিছু মেনটেন, অনেক কিছু হাওয়া, অনেক কিছু ওয়েদার পরিবর্তন হয়ে গেছে। আস্তে আস্তে গাছগুলো দেখুন এইবারে মানে একদম তৈরির জায়গায় চলে এসেছে, অলরেডি ফুল দিচ্ছে, একদম সুন্দর গোছানো। আপনারা প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন কুঁড়ি ফুল ভর্তি হয়ে আসছে আস্তে আস্তে। আপনারা চাইলে এর টিউবার অনলাইনে নিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন না আমরা গিয়ে বড় গাছ নেব, অবশ্যই বড় গাছ নিতে পারবেন, একদম রেডি প্ল্যান্ট আছে, ছোট গাছেও আছে এর, হ্যাঁ সেগুলোও নিয়ে যেতে পারবেন। শুধু বছরে পদ্মর কিছুই নয়, পদ্ম বছরে আপনারা একটা বার করে টিউবারগুলো চেঞ্জ করবেন, মাটি চেঞ্জ করবেন, নতুন করে আবার রিপোর্টিং করবেন শীতের পরে, আবার দেখবেন নতুন পাতা এসে আবার নতুনভাবে ফুল দিচ্ছে এরা।
প্যানাডল ওরফে রেড মাচেরা একে বলা হয়। এই গাছগুলো এত সুন্দর হচ্ছে, মানে আমাদের কল্পনার বাইরে। ফাইকাস ব্যাঞ্জেনিয়া আমরা গ্রিন যেটাকে বলতাম, সেইটারই একটা মানে রূপ নিয়ে এসছে। আমি একটা গাছ আপনাদের সামনে বার করে দেখাচ্ছি, দেখুন একদম বুশি প্লান্ট, সুন্দর একদম, মানে আমার বাগানে ছোট চারা নিয়ে এসে আমরা এখানেই তৈরি করেছি, এখানেই বড় করেছি, আমাদের নিজেদের মাটিতে তৈরি গাছ। দেখতে পাচ্ছেন সুন্দর গোছানো গাছ, আর প্রত্যেকটা গাছ একদম ফ্রেশ। আপনারা ইচ্ছা মতন নিয়ে যান, ইচ্ছা মতন আপনাদের ওয়েদারের যে জায়গায় রাখলে ভালো হয় রাখুন, আপনাদের একদম সুন্দর থাকবে, গোছানো থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ ভরা, প্রত্যেকটা গাছ সুন্দর, প্রত্যেকটা গাছ দেখার মতো একদম। আর কোনো পোকা মাকড় ফাঙ্গাস কিচ্ছু লাগে না, শুধু ডালপালা আসবে, পাতা গজাবে, একদম বুশি হয়ে থাকবে, সবসময় সবুজ। আপনারা ইনডোরে রাখলে ইনডোরে, আউটডোরে রাখলে আউটডোরে, আপনাদের খুশি মতো যেখানে ইচ্ছা রাখুন। আচ্ছা বন্ধুরা দেখুন গ্রাফটেড, না এটা গ্রাফটেড অ্যাডেনিয়াম বলবো না, এটা দেখুন কোনো গ্রাফট নেই, এটা দানার থেকেই তৈরি। একটা গাছে শুধু কিভাবে ফুল ফুটছে আমাদের কাছে একদম এরকম কালেকশন আমি আরেকটা দেখাচ্ছি, একদম ফুলে ভর্তি হয়ে যাচ্ছে, ডাল কম শুধু ফুল। দেখুন একদম রোজ ভ্যারাইটি, এটা আমাদের সিড থেকে তৈরি হয়েছে। আর এটা গ্রাফটেড, অবশ্যই এটা গ্রাফটেড। এটা দেখুন একদম নিচে গ্রাফট আছে, একদম রোজ ভ্যারাইটি। এরকম অনেক কালেকশন আমাদের কাছে আছে, আমি এই মুহূর্তে দুটো দেখাচ্ছি। আর আপনারা এসে এগুলো অনলাইনে পেয়ে যাবেন, আপনারা অনলাইনে নিতে পারেন। আর যদি মনে করেন না আমি গিয়ে আপনাদের থেকে নেব, তাহলে অবশ্যই সেগুলো নিতে পারেন। আচ্ছা অ্যাডেনিয়াম আমরা তো এর আগেও অনেক ভিডিও করেছি, এখনও করছি। আপনাদেরকে কালার দেখালাম ছোট গাছের। আর আমাদের কাছে একদম রেডি গাছ আছে, যেগুলো হয়তো আপনাদেরকে না দেখালে আমার একটা বড় অপরাধ হবে। দেখুন এই গাছটাকে আমি হাতে তুলে নিচ্ছি, অনেক বড় গাছ, অনেক সুন্দর গাছ, দেখতে পাচ্ছেন ফুলে ভর্তি হয়ে যাচ্ছে। যত দিন যাবে একদম ফুলে ভর্তি হবে। অনেক পুরানো গাছ, একদম অনেক স্টক আছে আমাদের কাছে। আর আপনারা অবশ্যই এগুলো অনলাইনে আমরা দিতে পারবো না, আপনাদের এসেই নিয়ে যেতে হবে। অনেক পুরোনো গাছ, পুরো ফুলে ভর্তি হয়ে যাচ্ছে। এর দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা পিঙ্ক যেটা দেশি ফোটে সবসময়, আর একটা হোয়াইট। হোয়াইটটা এই মুহূর্তে কুঁড়ি অবস্থায় আছে, ওর ফুল নেই, অবশ্যই আস্তে আস্তে ফুলগুলো ফুটে যাবে। এগুলো আপনাদের এসে পারচেস করতে হবে। আর যদি ছোটো অ্যাডেনিয়াম নিতে পারেন, ওগুলো আমরা অনলাইনে দিতে পারি।
অনেকেই আসে স্পাইডার প্ল্যান্ট আপনারা পান না, এক্ষুনি অ্যাভেলেবেল আছে স্পাইডার। এটা চাইনিজ স্পাইডার দেখতে পাচ্ছেন, একদম ভর্তি। এটা আপনারা ছোট হ্যাঙ্গিং পটে লাগাতে পারেন এবং বুশি হয়ে যাবে। আর অবশ্যই এর নিচে এরকম ছোট ছোট অনেক বাল্ব থাকে। এই স্পাইডারগুলোর গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা অনেক কম। তার কারণ হচ্ছে এর নিচে বাল্ব থাকে, এগুলো পচেও না, কিছু হয় না। যদি দেখছেন গাছটা নষ্ট হয়ে যাচ্ছে তাহলে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তার মানে জানবেন যে ও নতুন করে আবার ফের গাছ নেবেন এবং অনেক জন্মাবে আর সুন্দর হয়ে যাবে। অনেক স্টক দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। আচ্ছা, এর আগে আমাদের ভিডিওতে জেট প্ল্যান হয়তো আলোচনা করেছি, ক্যাসুলা দেখিয়েছি, কিন্তু জেট প্ল্যান আমরা দেখাইনি। জেট প্ল্যান একদম রেডি, একদম দেখতে পাচ্ছেন। আর শুধু সেরামিকের পটে অথবা কোনো মাটির ডিজাইন টেরাকোটার পটে আপনারা লাগাতে পারেন। একদম বনসাই রূপে তৈরি হয়ে গেছে। পুরানো গাছ, অনেক পুরানো গাছ, অনেক পুরানো গাছ, এগুলো একদম মেনটেনেন্স কম। আপনারা দেখুন সুন্দর দেখতে। এই গাছগুলো আপনাদের ঘরের জন্যে রাখতে পারেন। আচ্ছা, যেরকম বড় জেট প্ল্যান আপনাদের সামনে তুলে ধরলাম, তারই এটা ছোট চারা, একদম কম দামে যারা খুঁজছেন, যারা ভাবছেন যে জেট প্ল্যান আমরা বাড়িতে একেবারে মানুষ করে নেব, তৈরি করে এ করব, তাহলে তাদের জন্য এই জেট প্ল্যানগুলো একদম সুন্দর দেখে নিন। একদম সুন্দর গোছানো গাছ, খুব ভালো। আর ছোট গাছ আপনাদের ব্যালকনিতে রাখতে পারবেন। ভিডিওতে এইমাত্র যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক প্রকার ফান। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা ভিডিওতে দেখিয়ে দিলাম। মেনটেনেন্স এগুলোর একদম নেই, জিরো মেনটেনেন্স। ফান গাছের মেনটেনেন্স নতুন করে কি বলবো, আপনারা আপনাদের জন্য নিয়ে যেতে পারেন। এটা একটা নতুন প্রজাতি, আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের নতুন স্টক যেমন যেমন আসবে আপনাদের সামনে তুলে ধরবো। যদি কোনো গাছের, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, যদি কোনো গাছের মেনটেনেন্স অথবা কিছু মাটি সম্বন্ধে কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি তুলে পাঠাবেন এবং তার পরিচর্যা জিজ্ঞেস করবেন, আমরা আপনাদেরকে বলবো। আর যদি আপনারা অনলাইনে নিতে চান, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা অনলাইনে গাছ দিই। আজকে এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন।